মধ্যরাত থেকে কাজ শুরু করেও যেন কাজ শেষ করতে পারলাম না। রাতে যদি মাছ আনা হয় আর সেই মাছগুলো যদি রাতেই কাটা হয় কেমন লাগে আপনারা বলেন।
আস
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। এই তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
আম
আজকের ভিডিওটি কিন্তু শুরু করেছি একদম মধ্যরাত থেকে। এখন মনে হয় প্রায় রাত তিনটা মতো মাছগুলো নিয়ে এসেছে অনেক রাতে।
যে
আর যেহেতু ছোট মাছ, এগুলো কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে আর কি। মাছ পরিষ্কার করতে করতে আমার তিনটা বেজে গিয়েছিল। আর রাতে যদি মাছ নিয়ে আসা হয় কার কার খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কার মেজাজ কত ডিগ্রি হয়।
লো
আমার তো অনেক খারাপ লাগে, কারণ এমনিতে মাছ কাটার পর যদি আমি গোসল না করি আমার সারা শরীর যেন কেমন গন্ধ।
হয়
তাই সবসময় আমি আমার হাজব্যান্ডকে বলি যে হচ্ছে দুপুরের আগে মাছ নিয়ে আসবে, মাছ কেটে যেন আমি গোসল করতে পারি।
করে
কি আর করার, রাতে যেহেতু মাছ নিয়ে এসেছে আর এই মাছগুলো যদি এমনিতে রেখে দেই তাহলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, তাই কষ্ট হলেও কেটে নিলাম।
কি
এর মধ্যে আমার হাজব্যান্ড বলল সে সকাল সাতটার মধ্যে চলে যাবে, তাই ভাবলাম এখন আর শুবো না, মাছ কেটে কেটে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে সকালে রান্নাটা করে নেব।
এম সেগুলো
এই তো আমি মাছ কিন্তু কেটে কুটে আর কি এখন যা রান্না করব, দুইটা বাইং মাছ আর হচ্ছে ছোট কিছু মাছ রেখে দিলাম, আর যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে দিলাম।
আম
এরপর এই তো পুঁই শাক নিয়ে এসেছিলো, ভাবলাম পুঁই শাকগুলো বেছে। একটা সত্য কথা কি জানেন, এই শাক আমার হচ্ছে বেছে নেওয়ার জন্য কিন্তু আমার খাওয়া হয় না, শাক বাছাটা কিন্তু আমার অনেক ঝামেলা লাগে।
এনে
শাক বাছতে বাছতে কিন্তু আমার অনেকটাই খারাপ লাগতেছিল, যেহেতু অনেক সময় ধরে বসে ছোট মাছগুলো কেটেছি, চোখে কেমন যেন ঘুম চলে আসলো।
কে
তাই ভাবলাম আপাতত এক ঘন্টা ঘুমিয়ে নিই।
লো
তারপর একটু ঘুমিয়েছিলাম, তারপরে আবার এক ঘন্টা পর উঠে এই তো ফজরের নামাজ পড়ে এখন হচ্ছে আবার কাজ শুরু করে দেব। এই তো আপনাদেরকে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম।
ও
একদম অনেক সকাল কিন্তু এখন, যেহেতু রাতেই সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু রান্নাটা বসিয়ে দেব।
ব
সকালে রান্নাটা আমার এমনিতে তাড়াহুড়া বেজে যায়, তার ভিতরে সাতটার ভিতরে রান্না শেষ করতে হবে, বুঝতেই পারতেছেন আরো কত তাড়াহুড়া। তবে রান্নাটা আপনাদের সাথে আমি ভালোভাবে শেয়ার করতে পারিনি, এমনিতে তাড়াহুড়ার ভিতরে ছিলাম, আর যখনই আমার তাড়াহুড়া থাকে তখনই আমার ফোনের সমস্যা।
তবে
যাই হোক, ফোনে একটু সমস্যার কারণে আর কিন্তু ভিডিও করতে পারিনি।
হয়
আমি কিন্তু শাক ভাজি করার পরে এই তো পাকা মিষ্টি কুমড়া দিয়ে যে বড় বড় বাইং মাছগুলো ছিল সেগুলো রান্না, তারপর নাস্তা তৈরি করেছি, সেগুলো আর কি ভিডিও করা হয়নি।
করেছি
এগুলো হচ্ছে রান্না বান্না করার পরে রাতে কিছু আম নিয়ে এসেছিলো আর কি বাড়ি থেকে, আমগুলো আর রাতে বের করা হয়নি, ভাবলাম এখন বের করে রাখি।
কে
তবে এখানকার কয়েকটা আম কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, যেহেতু আমগুলো ব্যাগের ভিতরে ছিল আর আমগুলো কিন্তু সবগুলো পাকা আর কি, গাছ পাকা আম, একদম নরম আর আমগুলো কিন্তু তাড়াতাড়ি খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে।
সে আম
দেখতে পারতেছেন এই যে কিছু আম আমি কেটে নিয়েছি, একদম কতটা নরম, কতটা পেকে গেছে।
সে
আমগুলো দেখতে ছোট কিন্তু আমগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি, যেহেতু গাছ পাকা আম আর এই আমগুলো কিন্তু বড় গাছের। আমার কাছে কিন্তু ছোট ছোট যে গাছের আম আর কি ফজলি আম, সেগুলো চেয়ে বড় বড় গাছের এই তো দেশি আমগুলো বেশি পছন্দ।
আম
তবে এখন কিন্তু তেমন বড় বড় আম গাছ দেখা যায় না।
তবে
আমরা যখন ছোট ছিলাম তখন তো আমাদের বাড়িতে অনেক বড় বড় অনেকগুলো গাছ ছিল, সেগুলো এখন নেই।
নেই
যেহেতু আমগুলো অনেক পাকা তাই এখান থেকে কিছু আম কেটে নিলাম, আমি আর হুসাইন খাবো বলে। এই তো এখন হচ্ছে দুপুরে খাওয়ার পালা।
সা
সকালে যে রান্নাগুলো করেছি সেগুলো দিয়ে একদম ভাত খেতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে যদি কিছু ভর্তা করতে পারতাম, ভর্তা দিয়ে ভাত খেতে পারতাম।
তাম
ছোট ছোট কয়েকটা মাছ রেখেছিলাম, সেই মাছগুলো হচ্ছে এখন আমি এই তো ভর্তা করে নিলাম, একটু লেবু দিয়ে এখন আমি খেয়ে নেব।
ও।
গরম ভাতের সাথে এরকম ভর্তা কিন্তু অনেক মজা, তাই না? এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।